হন্তৈব আততায় বদারহনঃ। ব্রহ্মবন্ধুর্বনহন্তৈব আততায় বদারহনঃ। কোন ব্রাহ্মণকে মারাও যায় না, আর কোন আততায়ীকে ছাড়াও যায় না। মহারাজ এবার তো ধর্মরাজ মাথায় হাত দিয়েছে, ভগবান তো আরো কনফিউজ করে দিল, কি করব। অর্জুন কিন্তু ভগবানের ইঙ্গিত বুঝতে পারল যে ভগবান বলছেন যদি কেউ ব্রাহ্মণ হয়ে থাকে আর সে যদি মৃত্যুদণ্ডের অধিকারী, তাকে অপমান করে দাও। বলে অপমান করলে পরে মৃত্যুর শতগুণ ফল প্রাপ্ত হয়। কি করলো? তার মাথার মধ্যে ঘোল ঢেলে তার মস্তক মুন্ডন করে তার মাথার মধ্যে যে মণি ছিল তাকে নিয়ে তাকে গাধার পিঠে চড়িয়ে সারা রাজ্য ঘোরানো হলো, অপমান করে দেওয়া হলো। এইভাবে ভগবান অনেকদিন হস্তিনাপুরের মধ্যে থেকে গেল। আজ ভগবান এবার হস্তিনাপুর ত্যাগ করে দ্বারকায় গমন করবেন। কিন্তু আজ দ্বারকায় গমন করার জন্য ভগবান বেরিয়েছেন, রথের কাছে এসেছেন। সমস্ত পাণ্ডব পরিবার এসেছে, রাজ পরিবার এসেছে, সমস্ত রাজ্যবাসী এসেছে, কিন্তু একজন এখনো আসেনি। কে? অর্জুনের পুত্রবধূ অভিমন্যুর স্ত্রী উত্তরা। সে এখনো ঘরের মধ্যে শয়ন করে রয়েছে। কেন? কেন কি সে গর্ভবতী। মহারাজ এবার অশ্বত্থামা এই মকার ফায়দা উঠিয়েছে। যখন দেখলো যে ঘরের মধ্যে আজ কেউ নেই, কি করেছে? সেই উত্তরার গর্ভকে লক্ষ্য করে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছে। আর ব্রহ্মাস্ত্র যখনই দেখতে পেয়েছে উত্তরা ত্রাহিমাম ত্রাহিমাম করে দৌড়াতে শুরু করেছে। পাহি পাহি মহাযোগী দেব দেবী জগৎপতি, রক্ষা করো রক্ষা করো হে মধুসূদন, রক্ষা করো। সঙ্গে সঙ্গে ভগবানের চরণাসন্ন হয়েছে। তৎক্ষণাৎ ভগবান এক অঙ্গুষ্ঠ রূপ ধারণ করে উত্তরার গর্ভে প্রবিষ্ট করে সেই ব্রহ্মাস্ত্রকে নিস্তেজ করলেন। আজ প্রথমবার গর্ভের মধ্যে ভক্ত আর ভগবানকে দেখা গেল। একমাত্র মা উত্তরায় ভক্ত আর ভগবানকে এক সময় একদিনে ধারণ করেছিল, না কোনোদিন কোনো মা এটা করেছে। সেই দিব্য দর্শন পেল। এই দৃষ্টি, এই দর্শন কে পেয়েছিল? একমাত্র কুন্তি। কে দেখতে পেল যে ভগবান এক অঙ্গুষ্ঠ রূপ ধারণ করে উত্তরার গর্ভে প্রবিষ্ট করলো? এটা সবাই দেখতে পায়নি, একমাত্র উত্তরা সেটা দেখতে পেয়েছে, আর মা কুন্তি দেখতে পেয়েছে। যখন মা কুন্তি এটা দেখেছে, আর দেখতেই ভগবানের চরণে পড়ে গেছে। কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায়। যখনই ভগবানের পায়ে পড়েছে, ভগবান বলছে, পিসি কি করছো, আমার চরণ ছেড়ে দাও। বলে তোরা এই যাই হোক, তুই কৃষ্ণ হো, আমার ভাইপো হো, নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন হো, তুই যেই হো, তুই আমার কাছে পরম পরমেশ্বর ভগবান। পিসি কি বলছো, আমি কোনো ভগবান?